হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কি করছো? আমি তো লাইভে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো, কি করছো? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? তোমরা হয়তো আমাকে দেখতে পাচ্ছ না, তো সবাইকে বলছি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হ্যালো, কে আছে একটু কমেন্ট করো বন্ধুরা। হাই রাহুল, কেমন আছো? Thank you like করে দেওয়ার জন্য। কেমন আছো তুমি, কি করছো? রাহুল, তুমি কি করছো, কেমন আছো?
বন্ধুরা কে কে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো। রাহুল কি হলো, কমেন্ট করছো না কেন? কেমন আছো? আমি তো আজ সকালে লাইভে এসেছিলাম, তুমি আসোনি কেন? সকালে তো লাইভে এসেছিলাম আমি, তুমি আসোনি। তোমার কি কোনো কাজ ছিল তাই আসতে পারোনি? কি হলো রাহুল, তুমি কমেন্ট করছো না কেন? এইমাত্র ভাত খেলাম। ও আচ্ছা, সকালে লাইভে আসোনি কেন? ভাত খাওয়া হয়ে গেছে, ডিউটি যাবে? হ্যালো বন্ধুরা, তোমরা কেউ ভাব তোমরা কেউ কমেন্ট করছো না কেন? জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি আর কমেন্ট করো। তোমরা ভাবছো আমি অন্ধকারে কেন লাইভটা করছি, কারণ আমি আমাদের বাড়িতে না একদম টাওয়ার থাকে না, তাই আমি আমাদের এই বাড়িতে টাওয়ার থাকে তাই চলে আসলাম। ছাদে বসে আছি, এখন আমাদের কারেন্টটা লাগানো হয়নি। দিভাই খাবার খাওয়া হয়ে গেছে, ডিউটি কখন যাবে? সকাল কটার সময় এসছিলে? আমি প্রত্যেক দিন যে টাইমে আসি, সাড়ে আটটা নটার সময় এসেছিলাম। সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে তো আমি লাইভে চলে আসি প্রত্যেক দিনই। আজকে তুমি আসোনি তো তাই বললাম।
সাড়ে আটটা থেকে নট সাড়ে নটার মধ্যে আমি লাইভে আসি, প্রত্যেক দিনই আসি। কি দিয়ে ভাত খেয়েছো রাহুল আজ? আমার দিনের ডিউটি পড়ে গেছে দি ভাই। ও আচ্ছা, কখন ডিউটি পড়েছে তোমার? আজকে কি দিনের ডিউটি গেছিলে? রাহুল পাঁচ মিনিট ধরো, আমার একটা ফোন এসছে, আমি ফোনটা তুলে নিই, চলে যেও না, লাইভে থেকো। ফোনটা এসছে, ফোনটা তুলে নিই।